সুপ্রিয় দর্শক কেমন আছেন চলে আসলাম এই মাত্র পা আগামীকালকে উনিশে জানুয়ারি দু সোমবার খুবই গুরুত্বপূর্ণ শীত মৌসুমীবাই তীব্র ঘন ঘনকশা তাপ্রহ এবং আবার খবর নিয়ে দর্শক বিভিন্ন অঞ্চলে দেখা মিলছে ঘনকুষা এবং তীব্র সত্যপ্রাহ এদিকে আবহাওয়িতদের দেওয়া আগামী চব্বিশ ঘন্টা আবর পূর্বাভাসে অনুযায়ী আবার কোনো পরিবর্তনের সম্মান নেই এমনটা জানা যাচ্ছে তো প্রিয় দর্শক আজকে ভিডিওতে জানিয়ে দেবো আগামীকাল উনিশে জানুয়ারি দু হাজার সোমবার চব্বিশ ঘন্টা আবর পূর্বাভাসে কি জানিয়েছে আবধি দপ্তর তাই প্রিয় দর্শক আপনাদের জেলার আবর পূর্বাভাস জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন এবার জেনে নিই এক নজরে দর্শক এই মুহূর্তে আগামীকাল উনিশে জানুয়ারি দু হাজার সোমবার সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টা পূর্বাভাসে আবৃত্ত জানিয়েছে অস্থায়ী আংশিক মেঘলাকা সহ বাংলাদেশে আবার শুষ্ক থাকতে পারে এবং শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের নদী বন্দর এবং নিচু অঞ্চলগুলোতে কোথাও কোথাও হালকা থেকে মাঝে ধরনের ঘন কুয়াশা পড়তে পারে এবং দেশের অন্যান্য সকল অঞ্চলগুলোতে কোথাও কোথাও হালকা কুয়াশা পড়তে পারে এবং সোমবার চব্বিশ ঘন্টা বাংলাদেশের দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপহিত থাকতে পারে এবং উত্তরে হিমালয় থেকে ঘন্টা সাত থেকে নয় কিলোমিটার বেগে হচ্ছে ঠান্ডা বাতাস ফলে তাপমাত্রা নেমে গিয়েছে আজ রাতের মধ্যে রংপুর রাজশাহী খুলনা ঢাকা সিলেট বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে কয়েকটি জেলায় তাপমাত্রা নেমে যেতে পারে ষাট ডিগ্রি থেকে নয় ডিগ্রি সেলসিয়াসের নিচে এদিকে ঢাকা টাঙ্গাইল ফরিদপুর মাদারীপুর কুড়িগ্রাম নরসিংদী নারায়ণগঞ্জ অঞ্চলগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা ছিল আট থেকে নয় ডিগ্রি সেলসিয়াস আবহাওয়া জানিয়েছে আগামীকাল উনিশে জানুয়ারি সোমবার আংশিক মেঘলাকাশ সহ বাংলাদেশে আবার শুষ্ক থাকতে পারে এবং মধ্যরাত থেকে সকাল পর্যন্ত ঘন কুয়াশা পড়তে পারে দর্শক এই ছিল আমার কাছে আবার খবর দেখা হবে পরবর্তী দিনে আবার ভিডিওতে তো তখন পর্যন্ত সুস্থ থাকুন ভালো থাকুন ধন্যবাদ